ভালোবাসলেই কি তা প্রকাশ করাটা খুব জরুরি? ভালোবাসি বললেই কি ভালোবাসা যায়? তাহলে ভালোবাসি বলেও কেন ধোকা দেয়? ভালোবাসি বলেও দুজন মানুষের মধ্যে কেন এত যোজন যোজন দূরত্ব? ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। ভালোবাসার জন্য ভালোবাসি বলতে হয় না। আমি ভালোবাসি শব্দটাকে নয়, বরং সামনে থাকা মানুষটাকে বিশ্বাস করি। আমার সামনে এলে তার বেড়ে যাওয়া হার্টবিটটাকে বিশ্বাস করি। আমায় ভালোবাসতে তাকে রোজ নিয়ম করে ভালোবাসি বলতে হবে না। তার চোখ, তার চাউনি, তার যত্ন, আমাকে আগলে রাখা, আমার মন খারাপে তার বেড়ে যাওয়া অস্থিরতা, এই সব কিছুই বলে দেবে মানুষটা আমায় ঠিক কতখানি ভালোবাসে। তার বুকে হাত রেখে আমি অনুভব করতে পারবো এই মানুষটা আমায় ঠিক কতখানি ভালোবাসে। হয়তো নিজের থেকেও বেশি, আবার হয়তো একটুও না। কথা না বলেও যে মানুষটা আমায় চোখের আড়াল হতে দেয় না, নজর আমার উপরই স্থির থাকে, তাকে আমায় ভালোবাসি বলতে হবে না। প্রচণ্ড ঘৃণা করি বলেও যে মানুষটা আমায় এসে জড়িয়ে ধরে, তাকে আমায় ভালোবাসি বলার দরকার নেই। যেতে যেতে যে বারে বারে পিছু ফিরে তাকাই, আমার কাছেই ছুটে আসে, তাকে আমায় ভালোবাসি বলতে হবে না। আমার ওপর রেগে গিয়ে যে পুরো পৃথিবীটাকে ভেঙে চুড়ে তোলপাড় করে, আবার আমাকেই শক্ত হাতে জড়িয়ে ধরে বলে, কেন করলে এমনটা, আর কখনো এমন করো না, সেই মানুষটাকে ভালোবাসি না বললেও চলবে। প্রচণ্ড মন খারাপে আমি গালে হাত রাখলে কিংবা মাথায় আলতো হাত বুলিয়ে দিলেই যে মানুষটা তার মন খারাপ ভুলে যায়, আমার কাছে আত্মসমর্পণ করে, তাকে আমায় ভালোবাসি বলতে হবে না। আমি মানুষটাকে বিশ্বাস করি, চোখ বন্ধ করে বিশ্বাস করি। ভালোবাসি না বললেও এই মানুষটা আমায় কোনোদিনও ছেড়ে যাবে না। ভালোবাসি না ভালোবাসি না বলেও সে মানুষটা আমায় প্রতি মুহূর্তে ভালোবাসবে। সে আমার আর আমারই থেকে যাবে। সে কখনো কোথাও যাবে না আমায় ছেড়ে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা হালদার।